হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে আমি নিয়ে বসে পড়েছি মিনি কিচেন, আর আজকে আমি মিনি কিচেনে কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন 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 দেখে যান আজকে মিনি কিচেনে কি রান্না করেছি। এখনও শাক উনুনে চাপানো রয়েছে। তো এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, আর এখানে রয়েছে কলাইয়ের ডাল, এই যে কলাইয়ের ডাল করেছি। আর এখানে শাক হচ্ছে, এখানে শাক রান্না হচ্ছে, হয়ে এসছে প্রায়, ভয় লাগছে সাঁড়াশি নেই বলে। তো আজকে আমি এই যে আমার এই দুটো বাচ্চাকে খেতে দেবো মিনি কিচেনে। অনেকদিন থেকে আমার মেয়ে বলছে মা মিনি কিচেনে কিছু রান্না করো রান্না করো, তো আজকে আমি তাই রান্না করছি। তো এখানে কলার পাতা নিয়ে এসেছি, আর এখানে রয়েছে ঠান্ডা জল কলসিতে, কলসিতে না কুজো। তো তোমরা হাত ধুয়েছো, বসে পড়ো। চলো, নষ্ট করবে না, ঠিক আছে? যেমন খেতে পারবে তেমনি নেবে। আর দেবো, দেখো আর দেবো।
না।
ভাতগুলো কাঠি কাঠি ভাত হয়েছে। এইবার ডাল দিই, কলাইয়ের ডাল খেয়ে নাও। না ডাল খেতে হয়, তোমার জন্য রান্না করেছি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আলু সিদ্ধ দিতে হবে তো নাকি? আলু সিদ্ধ কাছে নিয়ে আয়। পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখানো আলু সিদ্ধ, আলু সিদ্ধ খাও, খুব ভালো হয়েছে। আর কড়াইয়ে শাক রয়েছে, উনুন জ্বলছে খুব তাপ। এই নাও শাকটা খেয়ে নাও, ভালো হয়েছে খেতে। রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে? শাক খাও, তোমাদের জন্য রান্না করেছি। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। তো এখনো কড়াই শাকটা হচ্ছে। আর এই যে এখানে জল, আমি একটু জলটা খাই, খুব জল তেষ্টা পেয়েছে।
আমাকে দাও,
আর পুজোর জল কি টেস্ট, আমি খাই দিচ্ছি।
আমাকে দাও। গঙ্গা যায়
গঙ্গা জল ফ্রিজ, ঠান্ডা পুজোর জল। তো শাকটা হয়ে গেলে এবার আমিও খেয়ে নেবো। তো আমার তো আর কলার পাতা নেই, আমি এখানেই খাচ্ছি, এই যে থালের মধ্যে খাচ্ছি। তুই খাবি? আমি ভাত বাড়ছি, কাছে নিয়ে আয় ক্যামেরাটা।
আর একটু ভাত দাও।
আর ভাত দেবো? আর দেবো ভাত দেবো?
আর দাও।
নষ্ট করবে না কিন্তু।
সব দাও, সব।
না, এইটুকু আমি কি খাবো তাহলে?
আমাকে সব দাও না।
আমি ভাত বাড়লাম,
তাই মিষ্টি।
আলু সিদ্ধ নিলাম, আর কলাইয়ের ডাল এই যে ঢেলে নিলাম। শাকটা নিয়ে একটু। তো এই যে আমার মিনি কিচেনের রান্না, এবার খাওয়া দাওয়া হবে। দেখি কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে না? হেভি হয়েছে। তো আমার রান্না কেমন হয়েছে?
ভালো।
তো আজকে তো এই কলাইয়ের ডাল, শাক, আলু সিদ্ধ ভাত করলাম। এবার একদিন চিকেন করব, মাছের ঝোল করব, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখনো আখা জ্বলছে কিন্তু।
মা, আমার ডাল দাও।
ডাল দেবে
আমাকে দাও।
না?
আমি শুধু এখানে ডাল দিই।
আমার মেয়ে ভাজা কলাইয়ের ডাল খেতে খুব ভালো লাগে, ভালোবাসে, সেই জন্য আর কি করা। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। খাওয়া দাওয়ার পর এই যে হেসেলটা আমাকে মুছতে হবে, তারপর বাসনগুলোকে মাজতে হবে।